সারা দেশের মতো মুন্সিগঞ্জ জেলায়ও বাড়ছে জনসংখ্যা, কিন্তু কতজন বেড়েছে, সাক্ষরতার হার কত, শহরে আর বস্তিতে বাস করেন কতজন, জেলায় হিজড়া জনগোষ্ঠী আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যাই বা কত, এমন সব প্রশ্নের উত্তর উঠে এসেছে ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশের প্রাথমিক প্রতিবেদনে। ছয়টি উপজেলা, দুইটি পৌরসভা, আটষট্টিটি ইউনিয়ন পরিষদ, ছয়টি থানা এবং তিনটি সংসদীয় আসন নিয়ে গঠিত নয়শো চুয়ান্ন দশমিক ছিয়ানব্বই বর্গ কিলোমিটার আয়তনের মুন্সিগঞ্জ জেলা দেশের পঞ্চম ক্ষুদ্রতম ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ধলেশ্বরী, ইছামতি, মেঘনা ও পদ্মা নদী প্রবাহিত মুন্সিগঞ্জ জেলায় গত এগারো বছরে জনসংখ্যা বেড়েছে এক লাখ উনাশি হাজার সাতশো আটান্ন জন, যা বর্তমানে ষোলো লাখ পঁচিশ হাজার চারশো আঠারো জনে দাঁড়িয়েছে। লিঙ্গভিত্তিক জনসংখ্যার হিসাবে সাত লাখ আটাশি হাজার একশো পঁয়তাল্লিশ জন পুরুষ, আট লাখ ছত্রিশ হাজার পাঁচশো চৌষট্টি জন নারী। হিজড়া জনগোষ্ঠী বাস করেন তিরানব্বই জন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনসংখ্যা চার হাজার চারশো আট জন, যা জেলার মোট জনগোষ্ঠীর শূন্য দশমিক উনত্রিশ শতাংশ। প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব এক হাজার চারশো উনচল্লিশ জন থেকে বেড়ে দাঁড়িয়েছে এক হাজার ছয়শো আঠারো জনে। সাক্ষরতার হার ছাপ্পান্ন দশমিক শূন্য এক শতাংশ থেকে বেড়ে দাঁড়িয়েছে সাতাত্তর দশমিক আশি শতাংশে। জেলার মোট জনসংখ্যার দুই লাখ তিরানব্বই হাজার নয়শো নয় জন শহরে বাস করেন আর পল্লী জনপদে বাস করেন তেরো লাখ ত্রিশ হাজার আটশো তিরানব্বই জন। ধর্মভিত্তিক জনসংখ্যার হিসাবে মুসলিম বিরানব্বই দশমিক একত্রিশ শতাংশ, সনাতন হিন্দু সাত দশমিক একান্ন শতাংশ, বৌদ্ধ শূন্য দশমিক শূন্য এক শতাংশ, খ্রিস্টান শূন্য দশমিক এগারো শতাংশ, অন্যান্য ধর্মাবলম্বী শূন্য দশমিক শূন্য ছয় শতাংশ। জেলায় ভাসমান মানুষের সংখ্যা দুইশো চার জন। বস্তিতে মানবেতর জীবনযাপন করেন দুই হাজার দুইশো সাত জন মানুষ। কৃষি প্রধান মুন্সিগঞ্জ জেলায় পরিবার প্রতি গড় সদস্য সংখ্যা চার দশমিক একষট্টি জন থেকে কমে দাঁড়িয়েছে চার দশমিক শূন্য সাত জনে। সপ্তাহব্যাপী জরিপ শেষ হয় গত একুশ জুন দুই হাজার বাইশ ইংরাজি তারিখে। তবে অভিযোগ আছে, এবারের জনশুমারি ও গৃহগণনায় সব মানুষের তথ্য আসেনি।